না না লাইট দিলে
আশ্চর্য। হ্যাঁ, মুকুলার।
বাবা তোমার,
তোমার নাকে নাক স্বর্ণের নাক খুলে ভালো লাগে, পাথরেরটা ভালো লাগে।
বাবা তোমার দর, ওই দেখেন
পাথরের খালি ওইটা ভালো লাগছিল, ডায়মন্ডের ছোটটা।
মা নাকফুল পড়ছে। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
তবে বড়টি ভালো লাগে তোমার নাকে। আচ্ছা এই অন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম রাতের বেলা। এখন প্রায় মোটামুটি ভালোই রাত হয়ে গেছে, 10টার মতো, 10টা 10-এর মতো বাজে। তো আমরা হলো সবাই বসেছিলাম, ভাইয়া তার বউরে কিছু গিফট করলো। তো আমরা হইলো এখন আবার যাবো ছোট ভাইয়ের বউকে গিফট দিয়ে আসার জন্য। মানে বিয়েতে তো আমরা মোটামুটি তেমন ভাবে কিছুই করি নাই, কিছু করি নাই বলতে টুকিটাকি বিয়ের শপিং যা তাই করছি, ওইভাবে কিছুই দেওয়া হয় নাই, স্বর্ণেরও কিছু দেওয়া হয় নাই। তো আর আমরা তো সালামি টালামি উঠাই নাই, যারা আসছিল তাদের মধ্যে থেকেই দুজন গিফট দিয়ে গেছে দুইটা। ওই প্যাকেটের ভিতরে কি আছে আমি জানি না, তো মনে হচ্ছে প্যাকিং দেখে মনে হইলো যে হয়তো শাড়ি টাড়ি বা সেপিস টেপিস হইতে পারে। তো এগুলা হচ্ছে কি এখন মিমের বাসায় দিয়ে আসতে যাব। অনেক অনেক মানুষ আসছে আসলে, প্রত্যেকটা বিবাহিত মানে যখন বিয়ে হয় সব সময় সবাই এইটাই চায় যাতে সবাই দোয়া করে। তো আমরা সবার ময় মুরব্বীদের দোয়ার জন্যই সবাই রে দাওয়াত দিছিলাম যে কেউ কিছু দেখবা না দেখ অন্তত খাইসা দোয়া করে যাবে। তারপরও তার মধ্যে থেকে কিছু মানুষ কিছু জিনিস গিফট করে গেছে, কিছু মানুষ টাকা দিয়ে গেছে। তো টাকাটা তো আমরাই রেখে দিছি, টাকা দিই নাই, টাকা দিব না, কিন্তু যে গিফট গুলা মিমরে দিয়ে গেছে সেইটা হচ্ছে গিয়ে আমরা মিমরে দিয়ে আসবো। দেখাইতেছি আপনাদের। মাগো আল্লাহ রে। তো এই যে এই দুইটা ব্যাগের ভিতরে দুইটা গিফট আছে, তো এই গিফট গুলা যাইয়া দিয়ে আসি। আমি আর ভাবি যাবো বাচ্চাদেরকে নিয়ে, যাইয়া দেখি ওরা কি করতেছে, আর আমরাও দেখি যে এইটা ছাড়াও কি ওরা আরো গিফট আছে কিনা। তো সবাই সাথে থাকবেন, আল্লাহর এই ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন না, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, আর সাথে থাকবেন, দেখতে থাকবেন, ভালোবাসবেন। শারিফার জন্য দোয়া করবেন না, শারাফাতের জন্য দোয়া করবেন না, শারাফাতের দাদির জন্য দোয়া করবেন না, শারাফাতের মার জন্য দোয়া করবেন না।
কি বলছে খালি হু করতেছে।
শারাফাতের মা অনেক সুন্দর তাই না? শারাফাতের দাদি খুবই কালো তাই না? শারাফাতের ফুপিও কালো তাই না? হ্যাঁ,
দাদি কালো না তো।
সারাফাতের আব্বু অনেক কালো, তাই না? হ্যাঁ
কয় তুমি এত কালো কে, তোমার ছেলেটা এত কালো কে, এইদিকে কয়।
হ্যাঁ, এগুলো বলে শারিফা, বুঝছো? শারিফা না কালো মানুষ দেখতে পারে না।
আমার মা তো সুন্দর, আমার বাবা সুন্দর, আমার ফুপি সুন্দর, তুমি এত কালো কে, তোমার পোলা না, পোলা না, তোমার ছেলেটা, তোমার ছেলেটা এত কালো, তোমার ছেলেটা এত কালো কে?
শারিফা একটা গান গাও, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কও কইব না
শারিফা এসব পচা গান গায় না, খালি একবার একটা গান গাইছিল শরীফা, এই যে কি গান জানি, দেখালাইছি কয়া দিমু, খালি এই গান গাইছিল।
সবাই সাদা। আর আমার ভাই আমার সবাই সাদা, কেউই কালো না।
এবার দেশে যায় না, কত গানটা কইব না সারাফাত কত
কে ভাই ঢাকা গেছে দেখতে লাইছি।
আপনার বাসায় যায় কেবা? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো তো সাথে থাকেন আর দেখতে থাকেন, আমরা যাই মিমের বাসায় গিয়ে দেখি কোথায় কি হচ্ছে তাদের বাসায়।
তোরা ক।
এই তো আমরা সবাই রেডি, আর এগুলো হলো নিয়ে এখন বের হয়ে যাবো। চলো চলো।
ঘরে বাতি ধরো।
আর মুসা আমারে কোথায় তোমাদের জুতা? নাই। তো আমরা হলো নিচতলায় চলে আসছি, ভাবি এখন আসেনি, আর চাবি হলো ভাবির কাছে। আর ওরা দেখে নিচে এসে কত খুশি, মানে দৌড়াদৌড়ি করতে পারলে ওদের কাছে কি যে ভালো লাগে। সরো আম্মুর চাবি খুলতে দাও, বের হও বের হও। খোলো খোলো খোলো, যাও যাও যাও। তো এখানে অনেক বাচ্চারা খেলতেছে। ভালো ভালো আছেন? তো এটা দেখে সারা হাত শরীফা দাঁড়ায় গেছে। চলো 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 চলো, আমরা আত্মীয় বাসায় যাই, চলো চলো চলে আসো।
দেখেন ওরা কত খুশি। মানে আবদিয়াদের বাসায় আসার কথা বললে ওরা অনেক খুশি হয়। আর লিফটের ভিতরে কি করতেছে?
প্রচুর বলবে মানুষ। বেরো বেরো, দাঁড়াও।
বেল দাও, বেল দাও। আরে পারতেছে না,
হয়েছে হয়েছে,
হচ্ছেই না, হচ্ছেই না।
আম্মু আম্মু মিলাই ফেলছে।
এই তো আবদিয়া খুলে ফেলছে। তো আমরা হলো আসলাম, আসার পরেই ওরা গ্যাঞ্জাম শুরু করে দিছে। এই যে মিম, তোমার জন্য আসা গিফট, উপহার দিছে সবাই টুকিটাকি। সবাই না তো, দুইজন দুইটা উপহার দিছে আর কি।
না একটা ওই যে ওইটা আনতে
খুলে দেখামু।
হ্যাঁ না, এটা তুমি তোমার ওই যে ভিডিওতে দেখাইও, আমি আমার মতো দিলাম।
দেখো এটা কি? বাঁশুরি, বাঁশুরি। এই হ্যাঁ, বাচ্চা মা, বাচ্চা
বাক্স।
মা, বাচ্চা। এটা সুন্দর। এটা এই শাড়ির লাগে। ওদিনকে একটা গিফট কিনতে যায়, শাড়ির একটা ই কিনতে যায়, আর ঠিক আছে, এগুলো কি বক্স টক্স খুলতে খুলতে মার্কেটিং করে ফেলেছে, বক্স বানায়। প্যাকিং গুলো খুব সুন্দর ভাবে করছে। Thank you.
যারা দিছেন তাদের সবাইকে ধন্যবাদ দিছে।
সবাইকে ধন্যবাদ।
এগুলা কি শারাফাত?
মাটি।
মাটি? কি মাটি?
তাহলে সবুজ তলো রালো।
মজা, আমাকে একটু দাও,
কি
এটা দাও।
এটা হলো সবুজ তলো রালো।
রেলো না, ইয়েলো।
ইয়েলো আর গ্রিন।
আমাকে একটা দাও।
ইয়েলো আর গ্রিন।
দেবা না আমাকে? দেম না, দেম না কা, দেম না কা।
মারামারি করতেছে ওরা, কেমন করতেছে, কেমন করে, এত লাভ হয় না শারিফা।
ওইগুলো পরে।
সব বাইরে চলে গেল।
চলেন ভাবি যাই আমরা।
আমি গেট খুললে তারপরে চাবি নিয়ে যাবো, তোমরা দুজন
আচ্ছা ভয় পায় আম্মু, শাড়ি ফাড়াই করো না।
তখন দেখা যায় মিলা না ঘুমাইলে চেহারা দিয়ে তাকানো।
দৌড়াদৌড়ি না, দৌড়াদৌড়ি না।
আজকে ঘুমাইছে, একটু দেখা দিতেছে।
তো আমার বোন হইলো কি যেন একটা খাইতে দিছে, জিনিসটা কি বুঝতাছি না।
খাইয়া দেই তোরা কইতারস নাকি?
ফাঁকি দুধ দিয়া,
খা, আগে ভালো চামচ ভরে খা, তারপরে স্বাদ
ফাঁকি দুধ দিয়া দই বানানো হয়েছে।
খা আগে। ভাবি খাওয়া দেখেন, ভাবি দেখি কি কয়, ভাবি কি মন্তব্য করেন। খান।
আর না ফাঁকি দুধ এই হুদা।
গুণা করতে লেগে লবণ
তো আমরা হলো এখন চলে যাব। আমাকে বিচ্ছু বাহিনীরা রেডি, ঠিক আছে? বিচ্ছু বাহিনীরা অনেক জ্বালাইতেছে, এক সাল লাফালাফি, এক সাল লাফালাফি, আর আনুম না দেখিস। এই যেমন করছিস না আজকে, আর আনুম না।
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও।
ও পায়ের মধ্যে যে এমন ছিটা যেটা থাকে মাপ দিয়া। থাক।
চলো চলো, এই ভাবি চলেন জায়গা, চলো চলো শারফা শারফা চলো।
হাত দিয়া টাটা।
ও আচ্ছা,
টাটা।
সালাম দাও।
এই টাটা, এই টাটা,
আসসালামু আলাইকুম।
টাটা।
এই গোসা গেছে, গোসা গেছে, গোসা গেছে।
যাও ঘুরে আসো, যাও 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 ঘুরে আসো, যাও যাও ঘুরে আসো, যাও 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 যাও
আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো।
যাও। থাক,
এই যে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আচ্ছা, টাটা।
টাটা।
ও ভাবতেছে কি ওর লেগে সবাই যেতেছে গা,
না না, আমরা এমনি চলে যাচ্ছি,
আবার আইসো, বলো আবার আইসো, বলো।
ওইটাই ভাবতেছে। ওই যে কইলা না যে এমন করে না সবাই চলে যাবো, ও ভাবতেছে ওর জন্য সবাই চলে যেতেছে।
আবার আসবো সকাল হইলে আসবো, সকাল হলে চলে আসবো।
আবার আসবে, আবার আসবে, আবার আসবে।
ওই যে প্যাকেটটা বিস্কুটটা
কিসের ও চলো নামো শরফত নামো। হ্যাঁ গুড।
তাড়াতাড়ি যাই, সব যাই, সব চুপ চুপ চুপ।
মাগে নিচে গেল কাকা, থামলো নাকি? থামার তো কথা আছে।
নিচে দেখলাম আব্বে আর বন্ধুরা।
আমাদের শারিফা হচ্ছে কল দিছে, এখনো পর্যন্ত লিফট আসতেছেই না, এই জন্য শারিফা বলতেছে আরে কপাল।
আসো আসো,
উপরে কিন্তু ফ্যান আছে, এই ফ্যান, ওই যে ফ্যান।
কেউ নাই, কোথায় কল দিছে মানুষ।
দাও, হ্যাঁ গুড।
আপনি আমাদের
আমায় দেখ কি হয়েছে, গলা মলা ভিজা।
এমনি লাফালাফি করলে আমার মানে কি হবে, দেখ কি অবস্থা।
আরে
চুলের নিচে এই চুল কেটে ফেলামো কিন্তু, কেটে ফেলাবো। থামতে বললে থামো না কেন তাহলে তুমি? দেখছো কি ঘামাইছো?
আসো না দীক্ষা,
চুল কাটতে একদমই চায় না, চুল কাটার কথা বললে যে কয় তারাই মারে। চুল এত বেশি পছন্দ।
আসো না এটা।
চলে আসছি আমরা।
তোমার কি মাটি লাগবে? হ্যাঁ, কোনটা রাখতে হবে, কোনটা?
পেট জোড়াইতেছে তোমার
তো মেমের বাসা থেকে এখন আসলাম, আসার পরে যে খাইতে বসছি, অনেক রাত হয়ে গেছে, 11:30 11:45 বাজে। আর আজকে আমাদের বাসায় একদম খালি ভাত, এই যে আলু ভর্তা আর ডাল, এটার মধ্যে মানে মাছ ভাজা আছে।
পানি আন।
আর এই যে বেগুন পুরা রাখছে, এটা ভর্তা করতে হবে, এটা ভাবি করবো না, সমস্যা নেই। মার অনেক ক্ষুধা লাগছে। তা আমরা হলো রাতের খাবার খাবো এখন, এজন্য হচ্ছে বেগুন ভর্তা করবো। আর বেগুন ভর্তা করতে যেতেছে আর ভাই অনেক ডিস্টার্ব করতেছে।
অর্ধেক অবশ্যই বুঝবেন আটটা আমারই। আবার
এত সুন্দর রাত কোনোদিন বাসার অন্য কারো হইতে না, ঠিক না? আরে কত দিন মরিস
ঠিক আছে।
লাগবে না।
আর যারা ডাক্তার এরা অবশ্যই যদি কোনো ডাক্তার আমাদের ভিডিও দেখেন তাহলে বলবেন যে মরিচ কি আমরা কম খাই না বেশি খাই, ঠিক আছে। আর এতটুকু বেগুনে অবশ্য আমার যতটুকু ধারা জানানো যায় মরিচ এতটুকুই লাগবে। কি ভাই? আর এই দেখেন আপনাদের ভাবি কি করে খাই লাভ দেয়।
নন্দে কাম করে আর বাইরে বসে আছে এদের কি করবো।
হ্যাঁ ডগ বলে না, এই কারণে দেয় না, দেয় না আপনাকে।
আমার ভাবির রূপের প্রশংসা সর্বোচ্চ করে।
আমার আজকে তো ডায়মন্ড উমা গো সোনার থালায় ভাত। ওই যে ওই যে
কে এত কে
গন্ধ করে ওই এ হ্যান্ডেল একটু তেল দে।
খারাপ।
আমি এটা কোনটা বলছিলাম আমার আল্লাহ আমার
এই যে
এই যে থনথন ভর্তা হয়েছে, কালারটা গুলো সেই হয়েছে, সেই
এই এই কোথা টিভি বন্ধ করে দিব।
এখন খাওয়ার পরে বোঝা যাবে যে স্বাদ কেমন হয়েছে।
নাটক ছবি।
স্বাদ কম।
মরিচগুলো কই ফেলাইলা?